ট্রেন, যুদ্ধ আর বন্ধুত্ব, এই তিনটি শব্দ যখন এক সুতোয় গাঁথা হয়, তখন কি চিত্র ভেসে ওঠে আপনার মনে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর অনেক ক্ষমতাধর নেতা তাদের রাজনৈতিক আর কূটনৈতিক যোগাযোগের জন্য বেছে নিয়েছেন এই ট্রেন। আর এবার সেই একই দৃশ্য দেখা গেল উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে নিয়ে। নিজের বুলেটপ্রুফ বিশেষ ট্রেনে করে তিনি পাড়ি দিলেন চীন। কিন্তু কেন এই সফর? শুধুমাত্র একটি সামরিক কুচকাওয়াজে যোগ দিতে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক বার্তা? আজকের ভিডিওতে আমরা এই সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনাদের মনে এখন হয়তো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কিম জং উনের এই সফর কি কেবল একটি প্রথাগত পরিদর্শন, নাকি এটা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ও উত্তর কোরিয়ার এক নতুন জোট গঠনের ইঙ্গিত? চলুন আমরা ধাপে ধাপে বিষয়গুলো বিশ্লেষণ করি। আপনারা হয়তো জানেন, কিম জং উনের বাবা কিম জং ইল এবং দাদা কিম ইল সুংও এই বুলেট প্রুফ ট্রেনে করেই বিদেশে সফর করতেন। এই ট্রেনটি শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং উত্তর কোরিয়ার জন্য এটি এক ধরনের রাজনৈতিক প্রতীক। এটি নিরাপত্তার পাশাপাশি দেশীয় প্রযুক্তির প্রতি তাদের আস্থারও বহিঃপ্রকাশ। কিমের এবারের চীন সফরও একই ঐতিহ্য বহন করে। এর মধ্য দিয়ে তিনি কেবল বেইজিংয়ের সঙ্গে সম্পর্কই ঝালাই করছেন না, বরং তিনি দেখিয়ে দিচ্ছেন যে তিনি তার পূর্বপুরুষদের পথেই হাঁটছেন। কিম জং উনের এই সফরের মূল কারণ বলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের দিনটি উদযাপন। কিন্তু এই উদযাপনের পেছনে চীনের একটি বড় রাজনৈতিক উদ্দেশ্য আছে। চীন এই দিনটিকে ব্যবহার করে পৃথিবীর কাছে দেখাতে চায় যে তারা শুধু অর্থনৈতিক শক্তি নয়, সামরিকভাবেও তারা অনেক শক্তিশালী। এই সামরিক কুচকাওয়াজে কিমের উপস্থিতি তাই চীনের জন্য একটি বড় কূটনৈতিক জয়। এর মাধ্যমে চীন দেখাতে পারবে যে উত্তর কোরিয়ার মতো দেশ তাদের পাশে আছে। সম্প্রতি চীনের president Xi Jinping global south নামে একটি নতুন বিশ্ব ব্যবস্থার প্রস্তাব করেছেন। এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের আধিপত্যের বিরুদ্ধে এক নতুন জোট তৈরি করা। এই জোটে চীন, রাশিয়া এবং ভারতের মতো দেশগুলো একসঙ্গে কাজ করতে পারে। মজার ব্যাপার হল, কিমের এই সফরের ঠিক আগে উত্তর কোরিয়া চীনের এই প্রস্তাবকে সমর্থন জানিয়েছে। এর অর্থ হল, উত্তর কোরিয়াও এই নতুন বিশ্ব ব্যবস্থার অংশ হতে চায়। এটি কেবল চীনের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করবে না, বরং এটি যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা দেবে যে তাদের প্রভাব কমানোর জন্য নতুন একটি শক্তিজোট তৈরি হচ্ছে। কিম জং উনের এই সফর এবং চীনের গ্লোবাল সাউথ প্রস্তাবের কারণে সবচেয়ে বেশি চিন্তিত হবে মার্কিন যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা বরাবরই উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচির বিরোধিতা করে আসছে। এখন যদি উত্তর কোরিয়া চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। চীন এবং রাশিয়া উভয়েই উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রাগারকে তাদের সামরিক সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে। কিম জং উনের এই ট্রেন যাত্রা তার ব্যক্তিগত নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ। প্লেনে ভ্রমণের চেয়ে ট্রেনে ভ্রমণ তার জন্য অনেক বেশি নিরাপদ। এর আগে তিনি যখন যুক্তরাষ্ট্রে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখনও তিনি একই বুলেট প্রুফ ট্রেন ব্যবহার করেছিলেন। এই ট্রেন যাত্রা কেবল তার নিরাপত্তা নিশ্চিত করে না, বরং এটি তাকে নিজের মতো করে কূটনৈতিক কৌশল সাজানোর সুযোগ দেয়। তিনি পথে যে কোনো স্থানে থামতে পারেন, স্থানীয় লোকেদের সঙ্গে কথা বলতে পারেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারেন। এই সফর কেবল রাজনৈতিক নয়, অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। উত্তর কোরিয়া বর্তমানে অর্থনৈতিক সংকটে ভুগছে। চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করে তারা অর্থনৈতিক সাহায্য পাওয়ার চেষ্টা করবে। এর পাশাপাশি সামরিক সহযোগিতাও বাড়বে। কিম জং উনের এই সফরের সময়ই শোনা যাচ্ছে যে চীন এবং রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে একটি ত্রিভুজাকৃতির জোট গঠন করতে পারে। এই জোট যদি সত্যি হয়, তাহলে এটি বৈশ্বিক রাজনীতিতে এক নতুন মোড় আনবে। এই জোটের মূল লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের প্রভাব কমানো এবং তাদের বিরুদ্ধে একটি পাল্টা শক্তি তৈরি করা। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে চলা পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করবে। কিম জং উনের এই সফরের ফলে সবচেয়ে বেশি চিন্তিত হবে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সামরিক শক্তি বৃদ্ধি পেলে দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা হুমকির মুখে পড়বে। দক্ষিণ কোরিয়াকে এখন নতুন করে তাদের প্রতিরক্ষা স্ট্র্যাটেজি সাজাতে হবে। প্রিয় দর্শক, কিম জং উনের এই ট্রেন যাত্রা আপাত দৃষ্টিতে একটি সাধারণ সামরিক কুচকাওয়াজে যোগদানের জন্য মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে এক জটিল রাজনৈতিক সমীকরণ। এটি কেবল চীন এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক জোরদার করবে না, বরং এটি বৈশ্বিক রাজনীতিতে এক নতুন মেরুকরণ তৈরি করবে। আগামীতে বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে কী ধরনের খেলা চলে তা দেখতে হলে আমাদের আরও অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।